Viewers, how are you? আমি আজকে চলে এসেছি গুঠিয়া বাইতুল আমান জামে মসজিদ ও ঈদগাহ কমপ্লেক্সে। আজকে আমি আপনাদেরকে এই মসজিদটি ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো। পুরো মসজিদটি ব্লগ দেখতে চাইলে না টেনে আমার সাথেই থাকুন এবং দেখতে থাকুন এই মসজিদটির অসম্ভব সুন্দর দৃশ্যগুলি। এই মসজিদটি দক্ষিণ এশিয়ার অন্যতম সুন্দর একটি মসজিদ, যা দুই হাজার তিন সালে এস শরফুদ্দিন আহমেদ সান্টু প্রতিষ্ঠিত করেন। এই মসজিদে আসতে হলে কোত্থেকে কিভাবে আসবেন আমি পুরো ভিডিওতে দেখিয়ে দেব।
এই মসজিদটি তৈরি করার আগে এই স্থানে ছোট একটি মসজিদ ছিল। এই মসজিদের প্রতিষ্ঠাতা ভেবেছিলেন যে এই মসজিদটির কি হবে, একটি স্মৃতি তৈরি রাখা দরকার, তাই এখানে একটি স্মৃতি ফলক তৈরি করেন। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এই যে স্মৃতি ফলকটি, এই স্মৃতি ফলকটি মুসলমানদের পবিত্র বিভিন্ন স্থান থেকে মাটি এনে তৈরি করা হয়েছে। এই স্থানটিকেও পবিত্র হিসেবে গণ্য করা হয়। এখানে উঠতে হলে আপনাকে অবশ্যই জুতো খুলে উঠতে হবে এবং ওই স্তম্ভটিতে লেখা আছে কতগুলো স্থান থেকে মাটি এনে এই স্তম্ভটি তৈরি করা হয়েছে। এইখানে এসে আপনি দেখতে পারবেন কতগুলো স্থানের মাটি এখানে এনেছে এবং এই মসজিদের সৌন্দর্য। কথা না বাড়িয়ে আমরা সামনে এগিয়ে চলি এবং দেখতে থাকি এই মসজিদটির সৌন্দর্য। চলুন তাহলে দেখা যাক। সামনে আসলেই দেখতে পারবেন ঘাটলা বাঁধানো পুকুর। পুকুরের দুই ধারে আছে দুটি অসুন্দর বাদাম গাছ। এই বাদাম গাছে লাইটিং করা আছে। রাতের বেলা আসলে লাইট দেখতে পারবেন অনেক সুন্দর। পুকুরের পাশেই ঘাটে বসার জায়গা আছে, আপনারা চাইলে এখানে বসতে পারবেন। এই পুকুরে ঘাটলা থেকে নিচে নামলেই উজু করার জায়গা আছে, উজু করে মসজিদে গিয়ে নামাজ পড়তে পারবেন। কিন্তু এই ঘাটলায় মহিলাদের উজু করা একদমই নিষেধ। মহিলাদের জন্য আলাদা উজু করার জায়গা আছে এবং আলাদা নামাজের ব্যবস্থা আছে। চলুন আমরা এখন মসজিদের ভিতরের দিকে যাই এবং মসজিদটিকে দেখে আসি।
এটা মসজিদের জেনারেটর। বিদ্যুৎ চলে গেলেও বিদ্যুৎ নিয়ে চিন্তা নয়, এত বড় মসজিদের লাইটিংগুলো এই জেনারেটরের মাধ্যমে চালিয়ে রাখা হয়। আসুন জেনে নেই এই মসজিদটিকে আপনি দেখতে কখন, কোথায়, কিভাবে আসবেন। এই মসজিদটিকে দেখতে হলে অবশ্যই আপনাকে প্রথমে বরিশাল নতুল্লাবাদ বাস স্ট্যান্ডে চলে আসতে হবে। নতুল্লাবাদ বাস স্ট্যান্ড থেকে যদি আপনি বাস যোগে এই মসজিদে আসেন, বলতে হবে গুঠিয়া মসজিদ যাব। বাস কন্ট্রাক্টর আপনাকে মসজিদের সামনেই নামিয়ে দেবে, ভাড়া নেবে পঁয়ত্রিশ টাকা। আর যদি আপনি মাহেন্দ্র বা আলফা গাড়িতে করে আসেন, তাহলে মাহেন্দ্র বা আলফা গাড়ির ড্রাইভার আপনার কাছ থেকে ভাড়া নেবে চল্লিশ টাকা। এই একই গাড়িতে করে আপনি চলে আসতে পারবেন। অবশ্যই মাহেন্দ্র গাড়িতে ওঠার আগে আপনি বলে নেবেন যে আপনি গুঠিয়া মসজিদ যেতে চান, তাহলেই আপনাকে এই মসজিদের সামনে এনে নামিয়ে দেবে এবং আপনি মসজিদে ঢুকে প্রবেশ করতে পারবেন। এই মসজিদের কোনো বন্ধের দিন নেই, সপ্তাহে সাত দিন খোলা থাকে, কিন্তু রাত সাতটার পরে বা মাগরিবের নামাজের পরে মহিলাদেরকে বের করে দেয় এবং এশার নামাজের পরে পুরোপুরি মসজিদটি বন্ধ হয়ে যায়। তারপরে মসজিদের মধ্যে কাউকে অবস্থান করতে দেওয়া হয় না। আপনি যদি মসজিদটি দেখছেন, অবশ্যই দুপুরের পরে বিকালের বেলা আসবেন। বিকালবেলা আসলে মসজিদটির সৌন্দর্য যেমন দিনের বেলা উপভোগ করতে পারবেন, রাতের বেলা লাইটিংও আপনি মসজিদটি উপভোগ করতে পারবেন। তাই কখনোই ভুল করেও দুপুর বা সকালবেলা আসবেন না, কারণ প্রখর রোদে আপনি অনেক কষ্ট পাবেন। এই মসজিদে আসলে আপনি অনেকগুলো রাজহাঁস দেখতে পারবেন। এইখানকার লোকজন এই মসজিদের রাজহাঁসগুলো লালন পালন করে থাকে। আপনি এর পরবর্তী কোন কোথার ভিডিও দেখতে চান, কোন ব্লগ দেখতে চান, কমেন্টে জানাবেন। ভিডিও সম্পর্কিত সকল তথ্য আমাকে কমেন্টে জানিয়ে দেবেন।